বলতে গেলে অনেক কথা বলতে হবে আমি সেদিকে যাব না আমি বলবো নব্বই স্বেচ্ছার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির চেয়ারপারসন দেশব্যাপী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর আপসের নেতৃত্ব দিয়েছিলেন আপনাদের মনে আছে ঠিক ওই নয় বছরে আরেকজন নেত্রী

মুজিব হল এর পাশে ধরে বসলেন আমাদের ছাত্র নেwidetilde তিনি বললেন যে তোমরা ছাত্ররা এক হও উনি এক কথা বলে লাশ দেখে চলে গেলেন সেটাシナ আসলেন না আস্তে আস্তে যখন আমরা লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবরজবা আমরা পাড়শি নিয়ে গেলাম তখন তিনি আসলেন

তখন বিক্ষোভে ফেলে বললো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে ছাত্র সমাজ সেখানে তার উপর কি বানা হয়েছিল জানি ছাত্র আমি সেটা বলতে চাই ছুঁড়ে মেরেছিল পরে কোন রকমে তিনি সেখান থেকে পালিয়ে গেলেন তারপরে আমরা শপথ গ্রহণ করলাম পরের দিন সর্বদল ছাত্রকে আমরা হরতাল আহ্বান করলাম এগারো তারিখে এগারোই অক্টোবর আমরা গেলাম শাহবাগের মোড়ে আমাদের উপর গুলি লাঠি এগারো জন আমরা আহত হলাম আমরা গেলাম হসপিটালে খোকন আলম মুসাল্লুর বাবু নাজমুর প্রধান হাবিব সহ আমরা হসপিটালে ওয়ার্ডের মধ্যে কাটতে থাকলাম এর মধ্যে আজকে যে ব্যাবের সভাপতি যারা ভালো মানসী এবং তৎকালীন বিএম এর যুগ্ম সম্পাদক এই ডাক্তার মিলন যার শরীর আজকে সভা করছি তারা আমাদেরকে ওয়ার্ড থেকে নিয়ে স্টুডেন্ট ক্যাবিনে নিয়ে গেলেন আমাদের চিকিৎসা হলো তারপর এগারো বারো দিন পরে আমরা বেরোলাম বের হওয়ার পরে আমার শরীর মিলানে আমরা শপথ করলাম

আমরা প্রেস সামনে এগারোটা বারোটা একটা দুইটা তিনটা সারা রাত মিছিল করলাম এবং দক্ষিণারণে সবের চলতেই থাকলো এসব পদত্যাগ করল তখন আমাদের আব্বাস ভাই জেলে ছিলেন আমাদের মঞ্চে আসলেন ইলিয়াস ভাই জেলে ছিল আমাদের মঞ্চে আসলেন এসব জেলে ছিল আমাদের মঞ্চে আসলেন মনে আছে সেই ইলিয়াস আজকে কোথায়

চট্টগ্রামের ওয়াসিমা গ্রাম ছাত্রদল নেতা শহীদ হয়েছে হাজার হাজার ছাত্রদল শহীদ হয়েছে তার বিচার শুরু হয়েছে ইতিমধ্যে তার ফাঁসি আদেশ হয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যা বিচার হবে এবং এর পরবর্তীতে আরো যাদেরকে গুম করেছে তার বিচার হবে বিচার হবে ওই যে হয়ে গেছে হয়ে গেছে আজকে যেটা আমাদের শাহ করলেন যে এখন অন্তর্গত সরকার এই বিচারপতি কেউ তারা যেভাবে আমাদের শাস্তি দিয়েছে এভাবে কেউ এখন শাস্তি দেওয়ার পক্ষে না বিচার হচ্ছে সঠিক বিচার হচ্ছে একদিন আগেও লীগ পালায় না আল্লাহ কি করলো

যে উদ্দেশ্যকে লক্ষ্যকে সামনে রেখে জিহাদ ডাক্তার মিলন রায় হোসেনের রক্ত দিয়েছে বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হবে একদলীয় শাসন থাকবে না বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হবে নির্বাচনের বিকল্প নেই নির্বাচন হতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথম নির্বাচন হবে এই নির্বাচন বাঞ্চার করার জন্যে

আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সকলকে